মানে পিস সাহেবদের সঙ্গে আর হিন্দু ভাইদের কিছু মিল আছে মারাত্মক মিল আছে না এই আপনার আদিনার মসজিদের শিবের লিঙ্গ পাওয়া গেছে আর শিব কজন আর লিঙ্গ কটা রাম মন্দিরে শিব পাওয়া গেল আদিনার শিব পাওয়া গেল তা ও শিবই বা কটার লিঙ্গই বা কটা এটা একটা জানার ব্যাপার হ্যাঁ দেখুন আপনাকে একটা মজার কথা বলি কলকাতা যান তো আপনারা এই রোড দিয়ে দমদম এয়ারপোর্ট পার করে মধ্যম গেলাম আর বারাসাত এর মাঝখানে দেখবেন রাস্তার ধারে একটা মাজার আছে ছোট্ট এরকম লক্ষ্য করতে করতে আসবেন এদিক দিয়ে গেলে নাম দিকে পড়বে। ওদিক থেকে গেলে বাম দিকে পড়বে ঠিক আছে আর মাজারটায় লেখা আছে বাবা একদিল শাহ একদিল শাহ মাজার আচ্ছা ভালো ওই পিস সাহেবের দেখছি আর একটা মাজার আছে আমাদের বারাসাত কাজী পাড়াতে। বাবা একদিল ওই পিস সাহেবের আর একটা মাজার আছে হাড়োয়াতে উত্তর চব্বিশ পরগনায় একই পীর এক দিল শাহ এই বলে একটা পীর মরেছে কয় জায়গায় এটা ভাবনা চিন্তারও ব্যাপার পীর তো একজন তো মরে কয় জায়গায় সব জায়গায় মাজার আর সব জায়গাতে মানুষ শেষ দিচ্ছে তা ব্যাখ্যা করছে এরকম ভাবে বাবার আমার ও ভাইয়ের আমার আমাদের পীর সাহেব আগেকার দিনে লরি টড়ি ছিল না বাস ছিল না ট্রেন ছিল না কলকাতায় গিয়েছিল বই কিনতে বই মাথায় করে আসার সময় হেঁটে হেঁটে পা ব্যথা হয়ে গিয়েছিল বলে বারাসাতের ওই রাস্তার ধারে বসেছিল পাঁচ মিনিট যেই বসেছে তার মুড়িদেরা তাড়াতাড়ি করে ওই জায়গাটা মাজার করে দিয়েছে ওইখান থেকে বই নিয়ে আবার আস্তে আস্তে কাজীপাড়াতে একটু রেস্ট করেছে ওইখানে একটা মাজার করে দিয়েছে ওইখান থেকে হাড়ওয়া এসে মৃত্যুবরণ করেছে ওই জায়গাটা আর একটা মাজার করে দিয়েছে মনে মনে বলছি তোর পীর সাহেব যেখানে পেছাপ পিতে বসেছি ওখানে একটা করতে পারতিস তোর পীরের পায়খানা ঘরে একটা করতে পারতিস মানুষ হারাম করদের মনে হচ্ছে ওদের কাঁচা কুঞ্চি যদি আর আমার হাতে শাসন ক্ষমতায় থাকত মতো জামানা যদি এটা হতো তা ওদের চামড়া তুলে দাম মানুষের ইমান নষ্ট করার সব থেকে বড় কারখানা তার নামে মাজার আর ফকিজ কি বললাম বুঝলেন বর্তমান সময়ে একটা মানুষকার কাছ থেকে সুস্থ সবল মানুষের কাছ থেকে নিরীঘ মানুষের কাছ থেকে করার ইমান বড় মাধ্যম তার মধ্যে আপনাদের মুর্শিদাবাদে খাতার নাক আছে খুব খুব বাড়াবাড়ি পরশু দিন দিয়েছি ওকে সার্ব দিয়ে ধুয়ে তাও লজ্জা সরম নাই তাও বলছে আমি কোনো একটা বক্তব্য তো বলেছি সবে বরাত শুধু বেদাত না পচা বেদাত কি বললাম বুঝলেন পচা বেদাত এমনি লোকাল বেদাত হলে আলাদা ব্যাপার পচাবে দাও আর আমাকে বলে আমাকে বলছো সবে বরাত হাদিস আছে কোন হাদিস আছে বল সবে বরাত কোন হাদিস আছে বল সাবান মাস সম্পর্কে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি দুটো ঘোষণা ভালো করে বোঝার চেষ্টা করুন এক আলে মোলামারা আছেন ভালো করে আমার মিস হলে বলবেন এক মোহাম্মদ সাল্লাম অধিক মাত্রা বেশি সাবান মাসে সিয়াম পালন করতেন অধিক ওনার স্ত্রী উম্মে সালমা রাজি আল্লাহ আনহা তিনি হাদিস বর্ণনা করেছেন তাই তো আব মুসা আশাড়ি থেকে একটা হাদিস বর্ণিত আছে তিরিমিজিতে আছে হাদিসটা আব মুসা আশাড়ি সমস্ত ওলামায় ক্রামগণ বলছেন হাদিসটা জহিদ শুধুমাত্র একজন মোহাদ্দেশ আল্লামা আলবানী নাসিরউদ্দিন আলবানী রাহেমা হাদিসটাকে হাসান বলেছেন সখি বলেননি কিছু বলেননি হাসান মানে আমলের যোগ্য বলেছেন কি যে সাবান মাসের রাত্রিতে আল্লাহ সুবান পৃথিবীর সব মানুষকে ক্ষমা করে দেন দুইজন মানুষকে বাদ দিয়ে এক যাদের অন্তরে রয়েছে হিংসা অপরের জন্য আর দুই মোশরেক যারা শিরিক করে এই দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে আল্লাহ সুবান প্রত্যেক মানুষকে ক্ষমা করে এই দুইটা মাত্র জিনিস দেখতে পাওয়া যায় আল্লাহ রসুল বেশি রোজা রাখতেন সিয়াম পালন করতেন সাবানে আর কি করতেন আর কিছুই করতেন না আমলের জন্য কোনো হাদিস নাই আল্লাহ অত্তর মাসের দুটি রাত একটা রাত্রিতে অজস্র মানুষকে ক্ষমা করে দেন এই তো হচ্ছে কথা তাই না এই মাত্র দুটি মাত্র কথা সাবার মাস সম্পর্কে আর এ বিয়াদব বলছে বাড়িতে মোমবাতি জ্বালাতে হবে কারণ বলছে মৃত্যু মানুষরা এসে তাছাড়া বাড়ি খুঁজে পাবে না রুহুগুলো সব বাড়ি আসে রাতের বেলা আর আর বলছে যে হালুয়া করতে হবে আল্লাহ নবীর দাঁত ভেঙে দিয়েছিল তাই কি আজব ঘটনা দেখুন এই দাঁত ভেঙেছিল অহুদের মাঠে সাওয়াল মাসের সাত তারিখে কত সাওয়াল মাসের সাত তারিখে এবার আপনাকে একটা কথা বলি আমার ব্যাটা যদি কারোর সঙ্গে গল্প করতে করতে বলে আমি আমার বাপের বিয়ের বদযাত্রী গিয়েছি ব্যাপারটা কেমন হবে মানাবে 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 না কখনই সাওয়াল মাসের সাত তারিখে আল্লাহ নবী সাল্লাম উহুদের যুদ্ধ করেছেন এবার আপনাকে বলি সাবান তার পরের মাসের নাম কি রমাজান তারপরে সাওয়াল তাই তো তার মানে সাবান মাসের পনেরো তারিখ সবে বরাত এই পনেরো দিন গেল মাঝখানে রমজান গেল তারপরেও সাওয়ালের ছয় দিন পর্যন্ত গেল তখনও নবীজির দাঁত ভাঙিনি সাত তারিখে গিয়ে দাঁত ভাঙছে মানে দাঁত ভাঙার আগে হালুয়া করে বসে আছে মানে কত বড় শয়তানে মানে এ তার মানে হালুয়া দিয়ে চায় নবীর দাঁত ভাঙুক আমি বলছি ও হালুয়ার হাতিস খুঁজে পেলো দাঁত ভাঙার হাতিস খুঁজে পেলো না ও যদি এত নবীপ্রেমিক হবে সামনে দুটো দাঁত বাড়ির নোড়া দিয়ে ভেঙে দিক না দেখি তারে বলবো বাপের বেটা ও দাঁত ভাঙবে না ও হালুয়া খাবে এই হচ্ছে হাদিস সোনল প্রত্যেক মাসের তিন তারিখে রোজা রাখতেন সিয়াম পালন করতেন আল্লাহ রসুল আরবি তারিখে তেরো চোদ্দ পনেরো এই রোজা যদি কারো রেখে যদি অভ্যাস থাকে সেও সাবান মাসে তেরো চোদ্দ পনেরো রোজা বা সিয়াম পালন করবে ঢং করে পনেরো তারিখের দিন রোজা করবে সবে বরাতকে কেন্দ্র করে এটা একটা পচাবে দাঁত চলুন এই রাত্রিতে কবর জিয়ারাত করা বেদাত এই রাত্রিতে কোরআন খতম করা হুজুর ডেকে আনা বাড়িতে মোমবাতি হালুয়া করা যাবতীয় যত রকমের অলৌকিকতা যত রকমের সৌন্দর্য মানুষের মন জয় করা সমস্ত কিছু হচ্ছে বেদাত মোহাম্মদ বলেছেন প্রত্যেক নতুন আবিষ্কৃত কাজ হচ্ছে কি ভ্রষ্টতা প্রত্যেক স্থান মধ্যে মধ্যে আগুন আগুনের খুব থাকবেন বলতে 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 মোনাফেকের কথা এত দূর পর্যন্ত চলে এলো তাই তো এবার আর একটা দুটো মানুষের পরিচয় করে দিই দিব দিই ফাসেক নাম শুনেছেন ফাসেক নাম শুনেছেন ফাসেক কারা ফাসেক হচ্ছে ওই লোক ভালো করে বুঝবেন ফাসেক ওই লোক যে লোক কাবিরা পাপের ভিতরে দীর্ঘদিন যাবৎ আছে কাবিরা পাপ জানার পরেও ছাড়তে পারছে না এ কি তবে ফাসেকরা ইসলাম থেকে খারিজ হয়ে যায় না ফাসেকদের ব্যাপারে ডাইরেক্ট জাহান্নাম ঘোষণা করা নেই তবে আল্লাহ সবান ফাঁসেকদের ব্যাপারে বলেছে ফাসেকরা কখনো সঠিক রাস্তা খুঁজে পায় না ফাসেক কাকে বলে পিতা মাতার সঙ্গে অসৎ ব্যবহার ও কি ফাসেক দাড়ি চাঁচা এটা কি কাজ ফাসে কি কাজ যে মনীষা কুটকুট করে চুলকায় চুলকায় মনীষা আবার অনেকজন বলছে আমার বউ কেমন করে হ্যাঁ বউ বলে দিয়েছে রাখতে মানা করে দিয়েছে তোমার বউ কি একেবারে দিব্যা ভারতী তোমার বহুকে চেনে কজন হয় গোলাম হোসেন চেনে কজন ওই যে দক্ষিণ আফ্রিকার না কোথাকার একটা ক্রিকেট প্লেয়ার আছে এত বড় বড় দাড়ি না কোথায় বাড়ি ওর কী নাম ওর হাসি মামলা এত বড় বড় দাড়ি প্লেনে বসে আছে ওর বউ বোরকা পরে ওর সাইডে বসে আছে আর ও কোরআন মাজিদ তেলাওয়াত করতে করতে নাকি হাতে নিয়ে পড়তে পড়তে যাচ্ছে ইন্টারন্যাশনালি ক্রিকেট খেলছে একজন দামি লোক এত বড় বড় দাড়ি তার বইয়ের লজ্জা লাগে না হ্যাঁ আর এই বলছে অফিস আদালতে কাজ করিতে মরি সাহেব ব্যস্তের কারণে ওই জন্য দাঁড়িয়ে রাখতে পারছি না একটু দোয়া করবেন আগামীতে রাখবো তোমার দাড়ির জন্য আমার করার দায় এসে যায় তোমার দাড়ি বাড়ার জন্য আমি দোয়া করব। পদ্মাশীর জায়গা বহ না হাসি মামলাকে সারা পৃথিবীর লোক দেখছে তার লজ্জা লাগে না তার অফিস আদালতে যেতে হয় না তাকে প্লেনে করে এদেশ থেকে ওদেশ ছুটতে হয় না ইন্টারন্যাশনালে ক্রিকেট প্লেয়ার হিসাবে মাঠে নামতে লজ্জা লাগে না আর তোমাকে পুলিমদার লোক চেনে লোক চেনে গোটা মুর্শিদাবাদের লজ্জা লজ্জা লাগছে আশ্চর্য ব্যাপার কারণ এটা একটা বড় পাপ এটা বড় পাপ জানার পরেও ও যে চাচ্ছে বারবার এই কারণেও ফাসেক তবে একটা কথা বলে দিচ্ছি ফাসেক আপনি যদি এই কাজের কারণে হন তাহলে আপনাকে তওবা করে ফেরত আসতে হবে এখন রাস্তা আছে যে আপনি ফাঁসে আছেন কি বলছি মাথায় থাকবে এটা তওবা করে ফেরত আসুন আর একটা কথা বলছি আপনি পুলিন্দা মাদ্রাসায় এক লাখ টাকা দান করেছেন এসব বাস্তব কথাগুলো কেউ তুলে ধরে না পুলিন্দাতে এক লাখ টাকা আপনি দান করেছেন মাদ্রাসাতে এখন এই মাদ্রাসায় দান করেছেন প্রত্যেক বছরে করেন আপনি মারা গেলেন আচ্ছা বলুন তো আপনি যে মারা গেলেন আপনার কাফন জড়ানো আছে সবাই আপনার মুখটা দেখতে আসছে দেখতে আসে না কাফন থেকে মুখটা বার করে দেখে আচ্ছা বলুন তো আপনার মুখটা দেখে বুঝতে পারবে যে এই লোকটা বড় দানি ছিল দেখা যাবে বোঝা যাবে না আত্মীয়তার সম্পর্ক আপনার ভালো ছিল আপনার মুখ দেখে কেউ বুঝতে পারবে যে লোকটার আত্মীয়তার সম্পর্ক ভালো ছিল বোঝা যাবে যাবে না পৃথিবীতে একটা মাত্র চরম আছে সেটা হচ্ছে এই যদিও দাড়ি রাখার ব্যাপারে কেউ কেউ বলেছে দাড়ি রাখা বাধ্যতামূলক ফরজের সমতুল্য কি বলছি বুঝতে পারছেন আচ্ছা বলুন পৃথিবীতে একটা মাত্র আমল আছে যে আমলটা মানুষের কবর পর্যন্ত প্রমাণ করে যায় তার নাম দাড়ি মানুষ মারা গেলে দাড়ি চেঁচে কবরে ঢোকায় না এই অবস্থায় দেয় এই অবস্থায় দেয় অন্তত পক্ষে তারা দেখে বলবে আমাদেরই দলের লোক ছিল অন্তত একটু আরাম হতে পারে হিসাবটা বুঝলেন না আর একেবারে শ্যাম্পু করা লোক যদি ঢুকে যায় ফেরেশতারা যদি বুঝতে পেরে যায় এই ঢুকে চেরে এবারে হিসাব করা করি করে মার বলবে কি বলবে না বলবে এটা বাস্তবতা এইটা দেখে অন্তত পক্ষে অন্তত পক্ষে বুঝতে পারবে যে এটা আমাদেরই লোক ছিল বুঝতে পারবে না হ্যাঁ অনেক তো মেয়েরা আবার আছে দাড়িওয়ালা ছেলে বিয়ে করতে চায় না না অনেক মেয়ে ও কলেজে পড়ে নাকি একটু মডার্ন হয়েছে শুনছি বলে কলেজে পড়ে মেয়েটা বিশাল ডিগ্রি করছে ওই জন্য দাড়িওয়ালা ছেলে পছন্দ করে এরা অথচ যখন বিয়ে কর বিয়েতে বসে ওর বরকে বলে দেয় ভালো পাঞ্জাবি আর ভালো টুপি পরবে কিন্তু বিয়ে করার সময় দেখছি আব্দুল কাদের জেলানির মতো আর পাঞ্জাবি পড়ে যাচ্ছে কেন আন্ডার প্যান পরে আসতে বলতে পারতে মৌলী সাহেবদের পছন্দ করো না দাড়ি বলা পছন্দ করো না তা বিয়ে করার সময় আমার ঢং করে মৌলি সাহেবের মতো ভ্যাগ ধরতে বলছো কেন যে পাঞ্জাবি পড়তে এসো আপনাদের এখানে বিয়েতে পড়ে বাচ্চা কাচ্চারা আবার বিয়ে করতে এসে এই রকম করে আছে মুখে রোমাল দিয়ে মানে এত লজ্জার বেটাও আর কি তিন লাখ টাকা পোন নিয়েছে হারাম কর তখন লজ্জা লাগেনি চার লাখ টাকা পণ নিয়েছে আর গাড়ি চেয়েছে তখন লজ্জা লাগেনি আর বিয়ে করতে গিয়ে এরকম করে বসে আছে মনে হচ্ছে কোমরে লাঠি মেরে কোমরে হাড় ভেঙে দিয়ে হারাম কর তিন লাখ টাকা চাইতে সবার সামনে লজ্জা লাগলো না আর ঘুমটা দিয়ে বসে আছে মার লজ্জাপতি গাছ বেটে খেয়েছো লজ্জা সরব আছে তোমার বিয়াদ কোথা গেলে বাস্তব না অবাস্তব বলছি পঞ্চায়েতে লজ্জা লাগে না বেটির বাপের কাছে বেটির বাপের কাছে টাকা চাইতে লজ্জা লাগে না আর বিয়া করতে গিয়ে পুরুষ মানুষ রোমাল দিয়ে বসে আছে এরকম করে কি একেবারে লজ্জাশীল পুরুষ লজ্জা সরম থাকা দরকার ওই জন্য যে সমস্ত মেয়েরা এ ব্যাপারে আপত্তি করেন আপনাকে আমি বলে দিয়ে যাচ্ছি কোন মেয়ে যদি নিজে আপত্তি করে যে দাড়িওয়ালা ছেলে বিয়ে করবো না আমি মমতাজুল ইসলাম বলছি আপনি তার থেকে দূরে থাকুন আকেরা তো কল্যাণ হবে দুনিয়াতেও কল্যাণ হবে আপনার আকেরা তো কল্যাণ দুনিয়াতেও কল্যাণ কারণ নারী নামের হস্তিনি আল্লাহ নবীর একটা সুন্নত আল্লাহ নবীর একটা কঠিন পদক্ষেপকে যে মেয়ে অঙ্গীকার করে সে মেয়ে মুসলিম থাকতে পারে না শুনুন আপনি নামাজ পড়েন না আলাদা ব্যাপার আমি আপনাকে ধরেছি যে ভাই আপনি নামাজ পড়া ধরুন আপনি বলছেন মল্লিক সাহেব লজ্জা লাগছে আপনাকে দেখে বারবার নামাজের কথা বলেন সত্যি আমি খুব অপরাধী ও মুসলিম ও জানে নামাজ ফরজ কিন্তু আমাকে দেখে ও লজ্জা পাচ্ছে তার মানে ওর ভিতরে আল্লাহর ভয় আছে একটু চার্জ দিলে ও নামাজ পড়া ধরে যাবে কিন্তু একটা লোককে নামাজ পড়ার কথা বলতে গেলাম সেই লোকটা আমাকে বলছে তুই নামাজ পড়ে কি পেলি ঘোড়ার ডিম ফালতু ওর ইমান আর থাকবে না সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে কি বলছি বুঝতে পারছেন এই লোকটা নামাজ পড়ে না একে আমি গিয়ে বলছি চাচা একটু নামাজ পড়ুন তখন বলছে মরি সাহেব পড়তে পারছি না কাজের চাপে খুব লজ্জা লাগছে ইনশাল্লাহ চেষ্টা করব ও মুসলিম ও কি মুসলিম আর উনি যদি কথা বলেন যে তুমি নামাজ পড়ে এতদিন কি করলে আমি ঘনার দিন নামাজ না পড়ে দুতলা বাড়ি করে নিলাম তাহলে উনি বেইমান ও আর মুসলিম থাকতে পারলো না তুমি দাড়ি রাখতে পারছো না এটা আলাদা ব্যাপার মেয়ে তোমার বাপ দাড়ি রাখতে পারেনি এটা তোমার বাপের দুর্বলতা তোমার ভাই দাঁড়িয়ে রাখতে পারেনি এটা তোমার ভাইয়ের দুর্বলতা কিন্তু তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তোমাকে যে ছেলে বিয়ের কথা বলতে এসেছে তার যদি দাড়ি থাকে সে তো মোহাম্মদামের পদ্ধতিতে দাঁড়িয়ে রেখেছে তুমি যে তাকে ঠাট্টা করলে বিদ্রুপ করলে বিবাহের জন্য অপ্রয়োজন মনে করলে আমি তো মনে করি ওই দাড়ি থাকা ছেলেটাকে যদি অপমান করে বাড়ি পাঠায় বা দাড়ি আছে বলে যদি বিয়ে না বসতে চায় তাহলে ওই মেয়েটাও ঠিক তেমন বেইমান হয়ে যাবে কারণ ও একটা চরম হাদিসকে অপমান করার কারণে তো বুঝে শুনে কথা বলবেন হিসাব করে তবে আলহামদুলিল্লাহ সব মেয়েরা নয় আমার মাদ্রাসাতে দুশো থেকে আড়াইশো মেয়ে আছে আমি এই পর্যন্ত মনে হয় জীবনে কত মেয়েকে যে বিয়ে দিয়েছি তা আল্লাহ ছাড়া কেউ জানে না কি বলছি বুঝতে পারছেন অজস্র মেয়েকে বিয়ে দিয়েছে এই কিছুদিন আগে মেদিনীপুরের একটা মেয়ে আছে আমার মাদ্রাসাতে এই যে আমার পিছনে বসে আছে শামিম আপনাদের মাওলানার এখানকার ছেলে আর কি ও তো যায় ওরা সব সময়তে যায় আমার বাড়িও গিয়েছিল সেদিনও তা এরা সব দেখে এসেছে আমার মাদ্রাসা আর একটা মেয়েদের মাদ্রাসা আছে দুশো আড়াইশো মেয়ে পড়ে আলহামদুলিল্লাহ আবার মোটামুটি এই তো শামীম গিয়েছিল ভিত্তি স্থাপনের দিনে তিন বিঘা জমির উপরে ছেলেদের মাদ্রাসা তৈরি হচ্ছে ইনশাল্লাহ দোয়া করবেন ইফসখানা আল্লাহ যদি কবুল করে নেয় কেউ আর আটকাতে পারবে না দ্রুত দ্রুতগতিতে কাজ চলছে ইনশাল্লাহ শেষ কাজ করতে আমার একটা টার্গেট এক কোটি টাকার আমরা বাজেট রেখেছি যদি বলছেন টাকা আপনার বহুত তো তাহলে আমার এক পয়সাও নেই যা টাকা পয়সা পাচ্ছি সব লাগিয়ে দিচ্ছে বাকিটা আল্লাহ ম্যানেজ করে দিচ্ছে বিভিন্ন মানুষের মাধ্যমে যাই হোক যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আমার একটা মাথাতে একটা জিনিস কাজ করে বেদাতিরে একটা কথা বারবার বলে যে আহলে হাদিসরা কোরআন পড়তে পারে না বারবার কথা প্রশ্ন তারা তোলে তোলে না ওই জন্য আমি সারা পশ্চিম বাংলাতে নিয়ত করেছি একটা শুধুমাত্র হাফেজ হবে শুধুমাত্র হাফেজ আর কারি শুধু কোরআনটাকে শুদ্ধ করে পড়ানোর জন্যে দুই বছরের কোর্স দিয়ে কমপ্লিট করবে ইনশাল্লাহ এরকম মনোবৃত্তি আছে রমজানের পর থেকে যে কটা রুম রেডি হবে সেই কটা রুম দিয়ে চালু করে দেবে ইনশাল্লাহ নিয়ত করে নিয়েছো ওটা আমার জীবনে এটাই উদ্দেশ্য যে আমি এর মাধ্যমে মরে গেলেও যেন কবরে শুয়ে শুয়ে নেকি পাই এতটুকু এছাড়া কোনো আর আমার আশা নেই কোনো আশা নেই আপনাদের সারগাছি আমার আজও মনে আছে যে আমাদের মহিলা মাদ্রাসার জন্য একজন মেয়ে আমি তার নামটাম টাম জানি না হঠাৎ করে একদিন ফোন করে বলছে আমি দশ হাজার টাকা দিব আপনি সারগাছি মোড়ে দাঁড়ান পুলিন্দা গ্রামে বাড়িদার জলসা করতে যাচ্ছি দশ হাজার টাকা দিয়েছে যে সোশ্যাল মিডিয়া দেখেছি আপনার মাদ্রাসায় টাকাটা দিবেন দশ হাজার না পাঁচ হাজার যে কথা বলছিলাম মেদিনীপুরের একটা মেয়ে কিছুদিন আগে তাকে একটা বিয়ের জন্য একটা ছেলে আমি বলছি তোমার মা বলছে বিয়ের জন্য তা তুমি বিয়ে শাদি করবে তা মেয়েটা আমাকে একটা কথা বলছে মলি সাহেব পর্দার আড়াল থেকে বলছে আমি বিয়ে করতে পারি তবে আমার কিছু শর্ত আছে মেয়েটা দেখতে যেমন ভালো তা নয় বলছি কী শর্ত বলছি এক নম্বর ছেলেটা দাড়ি থাকতে হবে দুই নম্বর পাঁচক তো নামাজি হতে হবে তিন নম্বরে হালাল পদ্ধতি ইনকাম করতে হবে তাহলে আমি তাকে বিয়ে করব তাছাড়া করব না তার মানে বুঝতে পারলাম এখন ইমানদারিনী নারী আছে পৃথিবীতে আছে না আচ্ছা আছে আজ থেকে এক সপ্তাহ আগের কথা ইনসার্জ অফ টুরু ইসলাম ফেসবুকে একটা পেজ আছে ইনসার্জ অফ টুরু ইসলাম মিলন বলে নাম মুর্শিদাবাদে বাড়ি ছেলেটাকে জিজ্ঞাসা করবেন তার প্রমাণ আজ থেকে দুই মাস আগে একটা মেয়ে ইসলাম গ্রহণ করেছে ইসলাম গ্রহণ মেয়েটা আমাকে ফোন করেছে করে বলছে যে হুজুর আমি আপনাদের বক্তব্য শুনে অনুপ্রাণিত হয়ে ইসলাম গ্রহণ করলাম গোপনে বাড়িতে কেউ জানে না মেয়েটা বিয়ে পড়াশুনো করছে কলেজে খুব সুন্দরী চরম সুন্দরী মেয়েটা দেখতে তা আমাকে বলছে হুজুর আমি বিয়ে শি করব লুকি আমাকে একটু বিয়ের ব্যবস্থা করে দেন আমার বাড়ি থেকে জানতে পারলে আমাকে জবাই করে দেবে আমাকে জবাই করে দেবে সেই মেয়েটাকে আজ থেকে পাঁচ দিন আগে আপনাদের বহরমপুরে একটা ছেলের সঙ্গে বিয়ে দিলাম তা মেয়েটাকে বলছি কেমন ছেলে পছন্দ তা মেয়েটা বলছে দাড়িওয়ালা ছেলে হতে হবে পাঁচ তো নামাজ পড়তে হবে হালাল ইনকাম করতে হবে গরিব হলেও চলবে ঘর বাড়ি থাক আর না থাক মানে মেয়েটা এত সুন্দরী যদি বলছেন আপনি দেখলেন কি করে সত্যি বলতে ও আমাকে দেখার জন্য একটা ছবি পাঠিয়েছিল যে আমি এই মেয়েটা সেটা দেখে আমি একটা অনুভব করলাম দেখুন একজন হিন্দু নারী দুই মাস ইসলাম গ্রহণ করেছে তার মনের ভিতর ইসলামের কত ভালোবাসা জন্ম হয়েছে বলে নারী এ কথা বলতে পারছে দাড়িওয়ালা ছেলে ছাড়া বিবাহ করবরা আপনাকে ফোন নাম্বার দিতে পারি তার বরের কথা বলবেন যে ঘটনা সত্য না মিথ্যা বাড়ি থেকে বার হয়ে চলে এসেছে হিন্দু মেয়ে মুসলিম হয়েছে ইসলাম গ্রহণ করেছে তার সমস্ত কোডের ডকুমেন্টস রয়েছে মুসলিম একটা ইমানদার ছেলে তাকে স্ত্রী হিসাবে গ্রহণ করেছে ভালো নারী নেই কথা বলবো না তবে যত খারাপই আমাদের যারাই কলেজে পড়ছে আর যারা বড় ডিগ্রি করতে যাচ্ছে ফ্যাশন হয়েছে এরা বলছে আমাদের আর পছন্দ হচ্ছে না আমাদের আর পছন্দ হচ্ছে না কী বলছি বুঝতে পারছেন দূরে থাকবেন আল্লাহ তুমি আমাদের ফাঁসিকি থেকে মাচার তৌফিক দান করো আমিন বলুন আমিন